Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 7:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। কালকে রাত্রিবেলা ভালোই ঘুম হয়েছে আর ট্রেনটাও কিন্তু একদম ঠিকঠাক টাইমেই চলছে। সকালবেলা ঘুম থেকে উঠে দুজনে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়ে সবার প্রথম যে কাজটা করবার ছিল সেটা হচ্ছে গোপুসোনাকে সেবা দেওয়া। আর সেই কারণের জন্য ও ব্যাগটা খুলে ওর খাবারটা কিন্তু বের করে নিচ্ছে। আর অনেকক্ষণ যেহেতু চশমাটা পরেনি, বলল একটু মাথাটা ধরছে, তাই চশমাটা একটু কিছুক্ষণ পরে থাকি। তো সেই কারণের জন্য ও চশমা টশমা পরে একদম রেডি হয়ে গেছে। আর শুধুমাত্র ওর খাবার নয়, তার সাথে কিন্তু আমাদের খাবারটাও বের করা হয়েছে। আমরা সকাল সকাল দুজনে একটা একটা করে বাউলি খেয়ে নেব, আর তারপর সকালের খাবারের হিসেবে নিয়ে এসেছি রুটি আর কলা। তবে রুটিটা বলতে পারছি না শক্ত হয়ে গেছে কিনা, কারণ এসি, তার মধ্যে হচ্ছে ময়দার রুটি, শক্ত হয়ে যাওয়ার চান্সটাই আছে। তবুও চেষ্টা করে দেখব, যদি শক্ত না হয় তাহলে তো খেয়েই নেব। আর এখানে দেখো গোপুসোনাকে ঘুম থেকে তুলে মুখটা একটু মুছিয়ে দিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি একটা বিস্কুটের প্যাকেট। আর ওকে এখন ওপরে তুলবো না, একটু কিছুক্ষণ নিচেই বসা থাক। আর এর মধ্যেই আমরা আমাদের খাবারটা খেয়ে নিই। ট্রেনে তো অনেক খাবারই উঠছে সকালবেলার ব্রেকফাস্ট হিসেবে, পাউরুটি, ডিম পাউরুটি, তারপর উপমা, অনেক কিছুই উঠছে। তবে সত্যি কথা বলতে কি, ট্রেনের খাবারটা খেতে না একদম ভালো লাগে না। তার থেকে বরঞ্চ দুটো কলা পাউরুটি বা একটুখানি কেক বিস্কিট খেয়ে থাকলেও শান্তি মনে হয়। আর ট্রেনের খাবারগুলো খাবো কি, সব কিছুই তো ঠান্ডা। যেই খাবারগুলো একটু গরম গরম খেতে লাগে সেই সমস্ত খাবারই ঠান্ডা, খেতে কিন্তু একটুও স্বাদ লাগে না। তো সেই কারণের জন্য সকালবেলা আমরা দুজনে দুটো বাউলি খেয়ে নিলাম। আর মিস্টার চক্রবর্তী কিন্তু ঘুম থেকে যেহেতু 7:30 বেজে গেছে, তার আগে অনেকবার চা এসে ঘুরে গেছে, এখনও কিন্তু ওর চা খাওয়া হয়নি। আর ঘুম থেকে উঠে পর্দাটা সরিয়ে বাইরের এত সুন্দর দৃশ্য, কি বলবো, এক কথায় অপূর্ব লাগছে। আর তার মধ্যেখানে মাঝে মাঝে একটু কিন্তু বৃষ্টিও হয়েছে। বসে বসে বাইরের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এর মধ্যেই কিন্তু চলে এসছে মশালা চা। আর এখানে ওর জন্য এক কাপ নিয়ে নিল। আর তোমাদের তো আগেই বলেছি আমি কিন্তু চা খাই না, চায়ের সাথে শুধু বিস্কিটটা খাই। তবে যাই হোক, চা একটুখানি যাদের খাওয়ার থাকে না সকালবেলা, একটু চা হলে ফ্রেশ লাগে। তো ওর কিন্তু চায়ের ওরকম কোনো নেশা নেই যে ওকে চা খেতেই হবে বা লাগবে, ওরকম কোনো ব্যাপার নেই। তবে সকালবেলাটায় যদি এক কাপ গরম গরম চা হয় তাহলে বেশ ভালোই লাগে, এই আর কি। তো যাই হোক, ওর মনের ইচ্ছে ছিল একটুখানি গরম গরম চা, অনেকক্ষণ এসিতে রয়েছি, একটু চা হলে ভালো হয়। তো যাই হোক, এখানে চাটা পেয়ে গেছে। আর এত সুন্দর বাইরেরই পাহাড়টা লাগছে না, জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছো, কিন্তু এক কথায় অসাধারণ। আর একই জায়গায় বসে কতক্ষণই বা শুয়ে বসে থাকা যায়, তাই জন্য উঠে বসলাম আর করে দিলাম শুরু গল্প। তো এটা ওটা গল্প করতে করতে কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। মানে সকালবেলা যে বললাম রুটি আর কলা খাবো, সেটা কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। তবে সেই সময়টা আর শেয়ার করতে পারলাম না, একটু তাড়াহুড়ো, খুব জোরে খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিয়েছি।
কোন স্টেশন জানি না, তবে ট্রেনটা এখানে 5 মিনিট দাঁড়ানোর কথা। আর এদিকে মিস্টার চক্রবর্তী নেমে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে ক্যান্টিন থেকে কিন্তু কম্পার্টমেন্টে জলের বোতল আসছে না। তো সেই কারণের জন্য ও একটা জলের বোতল কিনতে গেল, আর একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, সেইটার জন্য খোঁজ করতে গেছে যদি কিছু পাওয়া যায় আর কি। কারণ এতক্ষণ ধরে ট্রেন journey করতে করতে না মাঝে মধ্যেই খালি খিদে পেয়ে যাচ্ছে, এটা ওটা খেলে বেশ ভালো হয়। আর আমি তো তোমাদের দেখিয়েছিলাম যে কেক, বিস্কিট, চিপস নিয়ে এসেছিলাম, তবে বিস্কিট আর কেক খেতে না ভালো লাগছে না, একই রকম মিষ্টি হয়ে যাচ্ছে, আর সকাল সকাল চিপসটাও খাওয়া যাবে না, তো সেই কারণের জন্য একটু ঝাল ঝাল কিছুর খোঁজ হচ্ছিলো। আর সকালবেলা তো রুটি আর কলা খেয়েছি, সেইটাও মিষ্টি মিষ্টি হয়ে গেছে। তো যাই হোক, ও আর কিছু পেলো না খুঁজে, নিয়ে আসলো শুধু জলের বোতলটা। তো ঝাল ঝাল তো কোনো খাবারই পাওয়া গেল না, আর এদিকে দুজনেরই খিদে কিন্তু পেয়েছে একটু। তো সেই কারণের জন্য আমি বললাম ব্যাগে যখন কেক আছে চলো একটা একটা করেই খেয়ে নিই, এদিকেও মিষ্টি তো খাবে না কোনো রকমে, যাই হোক যা রাজি করিয়ে একটা একটা করে মিষ্টি খেয়ে নিই। আর খাওয়ার যখন আছে খিদে পেয়েছে খাবো না কেন, তো ওই কারণের জন্য একটা একটা করে কেক খেয়ে আর একটু চিপস খাবো। ঝাল ঝাল যখন খেতে ইচ্ছে করছে আর চিপসের প্যাকেট যখন আছেই তাহলে হয়েই গেল ব্যাস। আর আজকে দুপুরবেলা জানো তো আমরা কিন্তু ট্রেন থেকে খাওয়ার অর্ডার করিনি, ও ফোন থেকে অনলাইনে খাবার অর্ডার করেছে। যেই স্টেশনে আমরা খাবার ডেলিভারি নেব সেই স্টেশনের লোকেশান দিয়ে খাবারটা অর্ডার করে দিয়েছে। ট্রেনের খাবার এক কথায় খুবই জঘন্য। আর যারা ডেলিভারি দেয় তাদেরকে বলতে গেলে বলবে আমরা কিন্তু খাবার তৈরি করি না, যারা খাবার তৈরি করে তাদেরকে গিয়ে বলুন। তো সে কারণের জন্য আর খাবার কিন্তু নিলাম না। দুপুরবেলাটা একটু ইচ্ছে করে পেট ভরে কি ভাত খেতে, তো এই দুপুরবেলা যদি ঠিক করে খাবার খেতে নাই পারি তাহলে আর কি করব। তো আগেরবার যাওয়ার সময় খুব কষ্ট হয়েছিল দুপুরবেলার খাওয়া নিয়ে, রাত্রেবেলা তো শেষেমেশে না খেতে পেয়ে ওই অনলাইন থেকেই অর্ডার করে খাবার খেয়েছিলাম। দামেও অনেকটা কম পড়ে আর খেতেও কিন্তু বেশ টেস্টি থাকে। তো ওই কারণের জন্য ও বলল যে মোটামুটি টাইম বুঝে আমি অর্ডার করে দেবো, আর আমি যেই স্টেশনে চাইবো খাবারটা ডেলিভারি নিতে সেই স্টেশনেই কিন্তু খাবারটা ডেলিভারি করে দিয়ে যাবে। তা ওদিকে দেখো আমাদের কেক চিপস খাওয়া হয়ে গেছে। তারপর তো অনেকগুলো মুভি ওয়েব সিরিজ ডাউনলোড করে নিয়ে এসেছিলো, সেই ওয়েব সিরিজ একটা দেখা চালু করে দিয়েছি। আগের দিন রাত্রেবেলাও একটা দেখেছি আর এখন একটা দেখছি। তো যেই স্টেশন থেকে আমরা খাবারটা নেব বলে ঠিক করেছিলাম সেই স্টেশনে কিন্তু চলে এসেছি। আসলে আর চলে আসার দুদিন পরে ভিডিওটা এডিট করতে বসেছি, তাই স্টেশনের নামটা এখন হয়তো ঠিক মনে পড়ছে না, পরে যদি মনে পড়ে তাহলে কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো যাই হোক, এখান থেকে আমাদের খাবারটা দেখো চলে এসেছে, আর ট্রেনে এসে কিন্তু ডেলিভারি করে দিয়ে গেছে। শুধু এরকম আমরা একা নই কিন্তু অনেক থাকে ব্যাগের ভর্তি ওদের খাবারের পার্সেল।
তো যাই হোক, আর তোমাদের তো বলাই হয়নি আমরা আজকে দুপুরবেলা কী অর্ডার করেছি। দুটো ভেজ থালি, একটা মিনি ভেজ থালি আর একটা হচ্ছে স্পেশাল ভেজ থালি। তো সেটার মধ্যে কি কি রয়েছে সেটাই তোমাদেরকে বলছি। প্রথমত রুটি রয়েছে, যেটা মিনি ভেজ থালি সেটাতে রয়েছে 3টে রুটি, আর যেটা স্পেশাল ভেজ থালি সেটার মধ্যে রয়েছে 4টে রুটি। আর তার সাথে ছিল জিরা রাইস, ডাল, পনিরের তরকারি, আলু ভাজা আর স্যালাড। এটা ছিল স্পেশাল থালিতে। আর যেটা মিনি থালি সেটাতে ছিল ভাত, ডাল, মানে ভাত বলতে জিরা রাইস, ডাল, তারপর হচ্ছে রায়তা আর পনিরের একটা তরকারি আর আলু ভাজা। এই দেখো ও খুলছে, ওর স্পেশাল থালিটা খোলা হয়ে গেছে আর আমার এখন মিনি ভেজ থালিটা খুলছে। দুজনে অ্যাডজাস্ট করে কম বেশি করে খেয়ে নেব। আর খাবারটা কিন্তু সত্যি এক কথা খুব ভালো ছিল। এই দুপুরবেলা অনেকক্ষণ ধরে খাবারের জন্য অপেক্ষা করছিলাম, এক কথায় এই খাবারটা পেট ভরে আমরা খেয়েছি। আর তার সাথে ছিল একটা করে গোলাপ জামুন। খেয়ে দিয়ে একটা লম্বা টানা ঘুম দিয়েছি ট্রেনে, আর কিন্তু আমাদের কোনো কাজ নেই। ঘুম থেকে উঠে নেমেই দেখছি এত সুন্দর একটা দৃশ্য। আর এখানে বিকেল হতে না হতেই মিস্টার চক্রবর্তী নিয়ে নিল আরও এক কাপ চা। বাড়ি পৌঁছাতে মাত্র বাকি আর কয়েক ঘন্টা। বাজে এখন ঘড়িতে 5:30, আর আমাদের এক্সাইটমেন্ট যেন একটু একটু করে বেড়েই যাচ্ছে। বারবার করে ট্রেন ট্র্যাক করে দেখতে পাচ্ছে যে ট্রেন কিন্তু একদম কারেক্ট টাইমে চলছে। যদি এরপরেও কারেক্ট টাইমে চলে তাহলে কিন্তু আমরা 11টার মধ্যে হাওড়া স্টেশনে নেমে যাব। মানে এতটাই আনন্দ হচ্ছে কি বলবো, 7 মাস পর বাড়ির সবার সাথে দেখা হবে, সবাইকে দেখতে পাবো আবার। আর এখানে দেখো গোপুসোনাকেও কিন্তু একটুখানি নিচে নামিয়ে নিয়ে এসেছি, ওকেও দুপুরবেলা সেবা দিয়ে একটু শুয়ে দিয়েছিলাম। তারপর ওকেও কিছুক্ষণ নিচে বসিয়ে রাখার পর দেখতে পেলাম ঝালমুড়ি এসছে। এই ওয়েস্ট বেঙ্গলে ঢুকে পড়লে না এই টুকটাক করে এই খাবারগুলো কিন্তু আমরা পেয়ে যাই। তো ঝালমুড়ি এক প্যাকেট নিয়ে নিলাম। আর এখানে না আমি বসে বসে চিপস খাচ্ছিলাম, তো ওই কারণের জন্য ঝালমুড়ি একটা প্যাকেটই নেওয়া হলো। তো আর তো সময় আমাদের কাটছে না, শুয়ে বসে অনেকক্ষণই কিন্তু প্রায় কাটিয়ে দিয়েছি। এরকমভাবে সময় কাটাতে কাটাতে দেখলাম খড়গপুর স্টেশন কিন্তু ঢুকে গেছে। মনের মধ্যে আরও এক্সাইটমেন্ট চলে এলো। তো আর খড়গপুর স্টেশনে কিন্তু আমরা রাত্রের খাবার অর্ডার করেছিলাম, তো চলে এসছে আমাদের রাতের খাবার। সেরকম কিছুই না, রুটি আর চানা মশলা নিয়েছিলাম, আর একটা ছিল ভেজ চাউমিন। এটা অনেকটাই কমে পড়েছে, ভেজ চাউমিনটা মাত্র 50 টাকায় পেয়ে গেছি, আর রুটি তরকারটা ঠিক মনে নেই। তো যাই হোক, ওর 5টা রুটি আর চানা মশলা ছিল, সরি তরকা নয়, তো এটা ওর ছিল আর চাউমিনটা ছিল আমার জন্য। তো ওকে জিজ্ঞাসা করাতে বললো তরকাটাও চানা মশলাটা তো ভীষণ ভালো ছিল আর রুটিগুলো কিন্তু ভীষণ সফট ছিল। ফয়েল প্যাকে মুড়ে রাখলে এমনিতেও রুটি নরমই থাকে, আর তারপর নাকি একদম গরমও ছিল। তো যাই হোক, আমরা যেহেতু 11টার মধ্যে পৌঁছে যাব বা মানে হাওড়া স্টেশনে, তো সেই কারণের জন্য অনেকটা আগেই আমরা কিন্তু একটু খেয়ে নিলাম, যাতে বাড়িতে গিয়ে আমরা খেতে পারি। আর ওদিকে শাশুড়ি মা কিন্তু অনেক কিছু রান্নাবান্না করে রেখেছে, তো সেটা এখন তোমাদেরকে আর বলবো না, বাড়িতে গিয়ে তারপরই বলবো। আর এখানে দেখো নিয়ে নিয়েছি আমার জন্য এক প্লেট চাউমিন।
তো খড়গপুর স্টেশন পর্যন্ত কিন্তু ট্রেন একদম ঠিকঠাকই চলছিল। গণ্ডগোলটা শুরু হলো ঠিক খড়গপুর স্টেশনটা যখন ছেড়ে দিল তারপর থেকে। ট্রেন 10 মিনিট 15 মিনিট লেট হতে হতে প্রায় 2.5 ঘন্টা ট্রেন লেট হয়ে গেছে। এদিকে তো আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, বারবার মনে হচ্ছে 11টায় নামবো, তাই জন্য বারবার জাগছি। এই করে করে আমরা 11টার বদলে নেমেছি রাত্রেবেলা 1টা 15-তে। তো হাওড়া স্টেশনে নেমে পড়েছি ফাইনালি। এখন দুজনের কারোরই আর কিন্তু কোনো এনার্জি ছিল না, মাথাটা গরম হয়ে গেছিলো। কোথায় 11টায় নামানোর কথা, এতক্ষণে বাড়িতে গিয়ে হয়তো আমাদের খাওয়াও হয়ে যেত 1:30টার মধ্যে, আর সেখানে এখন আমরা নেমেছি। তো যাই হোক, এখন দেখো মেন গেট দিয়ে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে যাওয়ার সাথে সাথে গাড়ি করে যাব, তো একটা ড্রাইভারকেও আমরা ঠিকঠাক করে নিলাম, আর একদম আমাদের বাড়ির সামনেই নামাবে। এত রাত হয়ে গেছে, সত্যি কথা বলতে এটা ভীষণ একটা অসুবিধা। যদিও হাওড়া স্টেশনে সব সময় লোকজনের আসা যাওয়া থেকেই থাকে, তবু অনেকটাই রাত হয়ে গেছে। আর এই ট্রেনটা গতবারও বাড়িতে আসার সময় অনেকটাই দেরি করে দিয়েছিল, এর থেকেও অনেক দেরি করে গতবার বাড়িতে পৌঁছেছিলাম। তো যাই হোক, পুরোনো কথা আর বলে লাভ নেই। আর এখানে দেখতেই পেলে গাড়িতে কিন্তু আমাদের লাগেজটা ঢুকে গেছে, আর এখানে আমরা গাড়ি কিন্তু বেরিয়ে গেছে। আর ওখানে দেখতে পাচ্ছ বড় ঘড়িতে বাজছে কিন্তু এখন 1:34 মতন। আর আজকে দিদিরা কেউই আসবে না, কারণ কালকে যেহেতু ভোট, ওরা সবাই ভোট দেবে, আমিও বাড়িতে যাব, তো সেই কারণের জন্য আজকে রাতে কিন্তু ওরা কেউই আসেনি। তো শ্বশুরবাড়ি থেকে শ্বশুরমশাই বলেছিলেন যে যখন আমরা হাওড়া স্টেশন থেকে গাড়িতে উঠবো তখন যেন একটা ফোন করে দিই, কারণ বাড়ির সামনে অনেকটাই জল, দুজনে দুটো ট্রলি নিয়ে হাতে গোপালকে নিয়ে আমরা যেতে পারবো না। আর রাত্রে অনেকটাই হয়ে গেছে, কুকুরও রয়েছে, তো ও আর আমি দুজনেই কুকুর ভীষণ ভয় পাই। তো যাই হোক, সেই কারণের জন্য বাবা বলেছে যে তোরা যখন হাওড়া স্টেশন ছাড়বি তখন একটা ফোন করে দিবি, আর যখন মোটামুটি বাড়ির কাছাকাছি চলে আসবি তার আগে একটা ফোন করে দিবি, আমি আর মা দুজনে মিলে একটু এগিয়ে যাব। তো যাই হোক, গাড়ি ছাড়তে না ছাড়তেই বাড়িতে ফোন করে জানিয়ে দিয়েছি, আর আমার বাড়িতেও ফোন করে জানিয়ে দিয়েছি যে গাড়িতে উঠে পড়েছি। আর সারা রাস্তা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু ফাঁকা, কেউই নেই, একটা জনমানুষ। আর এই হচ্ছে গাড়ি দিয়ে যেতে যেতে এতটাই বাড়ির জন্য মনটা টানছিল এই রাস্তার গলিটা দেখে। এইটা হচ্ছে আমার বাড়িতে যাওয়ার রাস্তার গলি। অনেকগুলো গলি আছে আমার বাড়িতে যাওয়ার জন্য, তো একটা ক্রস করে গেলাম, আরও একটা রয়েছে। তো যাই হোক, সবশেষে চলে এসেছি দেখো শ্বশুরবাড়ির সামনে, আর এইখান থেকেই আমরা গাড়ি কিন্তু ছেড়ে দিলাম। এর ভেতরে যায় না, কারণ রাস্তাটা অনেকটাই তো সরু, চার চাকা ঢুকলে খুবই অসুবিধা হয়ে যায়, ঠিক মতন ঢোকেও না। আর একটু সময় দাঁড়াতে দাঁড়াতেই বাবা মা কিন্তু চলে এসেছিলো, আর ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে এত রাত্রেবেলাও মা কিন্তু রান্নাবান্না করতে শুরু করে দিয়েছে। রান্না করাই ছিল, তবু একটু গরম গরম পটল ভাজা, আর ও মাছের ডিমের বড়া খেতে ভীষণ ভালোবাসে, তাই মাছের ডিমের একটু বড়া করছে।
আর আজকে কী কী রান্না করেছে বলো তো? চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর তার আগে বলে দিই, সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু মনাও আজকে আমাদের বাড়িতে চলে এসেছে, যদিও অনেকটা রাত হয়ে গেছিলো বলে ঘুমিয়ে পড়েছে। তো আজকে রান্না হয়েছে আমার জন্য ফেভারিট পাট শাকের ঝোল, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, ডাল, পটল ভাজা, আর ওদিকে আছে কিন্তু মাছের ডিমের বড়া, আর ছিল ঝিঙা আলু পোস্ত। তো এত কিছু মা কিন্তু সন্ধেবেলা থেকে রান্না করে রেখেছে, আর এই সমস্ত খাবার আমাদের ভীষণ পছন্দের। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।